আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
আজকে আমরা অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো ভেজিটেবল ফ্রাইড রাইস। আমরা সর্বমোট উপকরণ ব্যবহার করব দশটি। চলুন দেখে নিই উপকরণগুলো কী কী। বাসমতি চাল দেড় কাপ, রসুন দুই কোয়া, মটরশুঁটি দুই টেবিল চামচ, বরবটি দুইটা, গাজর একটা, ডিম দুইটা, রান্নার তেল তিন টেবিল চামচ, লবণ স্বাদ মতো, কাঁচামরিচ তিনটা, সয়া সস এক টেবিল চামচ। প্রথমে আমরা একটা পাত্রে পাঁচ কাপ পরিমাণ পানি গরম করে নেব। পানি ফুটলে তাতে ধুয়ে রাখা বাসমতি চাল ঢেলে দিব। আপনারা বাসমতি চালের জায়গায় চিনি গুঁড়া চাল বা অন্য কোনো পোলাওয়ের চাল ব্যবহার করতে পারেন। এতে আমরা এক চা চামচ পরিমাণ লবণ ঢেলে সামান্য নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চাল সিদ্ধ হয়ে গেলে চুলা বন্ধ করে চাল থেকে পানি ঝরিয়ে নেব। এবার আরেকটা পাত্রে রান্নার তেল ঢেলে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে জ্বালিয়ে দেব। এরপর এতে কুচি করে কাটা রসুন ঢেলে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এখন এতে আমরা ডিম ঢেলে এভাবে নাড়িয়ে নাড়িয়ে ছোট ছোট টুকরা করে নিয়ে ভাজব। এরপর এতে আমরা গাজর, বরবটি ও মটরশুঁটি ঢেলে দেব। আপনারা চাইলে এই তিনটি সবজির পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, বা চাইলে এগুলো জায়গায় অন্য সবজিও ব্যবহার করতে পারেন। এখন এতে আমরা ওয়ান ফোর্থ চা চামচ লবণ ঢেলে দিব। আগে এক চা চামচ আর এখন ওয়ান ফোর্থ চা চামচ লবণ সব মোট আমি ব্যবহার করছি সোয়া এক চা চামচ। আপনি চেখে দেখে স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। প্রায় দেড় মিনিট ভেজে এতে আমরা সিদ্ধ করা চাল ঢেলে উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেব। প্রায় মিনিট দেড়েক ভেজে এতে সয়া সস ঢেলে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। বাসায় কিভাবে সয়া সস বানাবেন তার রেসিপি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এবার এতে কাঁচামরিচ ঢেলে আরও মিনিট খানেক নাড়িয়ে নাড়িয়ে ভাজলেই আমাদের ভেজিটেবল ফ্রাইড রাইস পরিবেশনের জন্য রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।